আজকে আমাদের রেসিপি পুঁইশাক চচ্চড়ি আর আলু দিয়ে চিকেনের কারি। পুঁইশাক চচ্চড়ির জন্য নিয়ে নিয়েছি আমি পুঁইশাক। দেখো কত সুন্দর কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি আলু, কুমড়ো আর বেগুন। এই সবজিগুলো দিয়ে আমি পুঁইশাকটা চচ্চড়ি করব। এবার আমি চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দেবো। আর চিকেনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আছে ধনে আর জিরে বাটা। সেই মশলাগুলো আমি শিলে বেটে নিয়েছি। আর আজকে বেশিরভাগই আমি বাটা মশলাই ইউজ করব চিকেন কারির জন্য। এখানে হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে ঝালটা দেবে। আর এই চিকেন কারিটা একটু ঝাল ঝাল হয়, কিন্তু তোমাদের যেমন ঝাল খাবে তেমনই তোমরা ইউজ করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দেবো একটু পাতিলেবুর রস। একটা পাতিলেবুর আমি হাফ রস করে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দেব অল্প একটু সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। চিকেনটা এদিকে ম্যারিনেট করে আমি রেস্টে রেখে দেবো। প্রথমে আমি পুঁই শাক চচ্চড়িটা বানিয়ে নেব। আগের দিন আমি একটা পুঁই শাকের রেসিপি ছেড়েছি, সেটা পুঁই শাক দিয়ে লাউটা বানিয়েছিলাম অনেক সবজি দিয়ে। এটা আজকে বানাচ্ছি আমি পুঁই শাক চচ্চড়ি। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা বন্ধ করে ঢেকে রেখে দেবো। কারির জন্য নিয়ে নিয়েছি আমি ছোট সাইজের আলু। এই আলুগুলো আমি আগে থেকে ছিলে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যাতে মশলা লবণ খুব ভালোভাবে ঢোকে এর জন্য একটু চাকু দিয়ে আমি চিড়ে চিড়ে দিচ্ছি। প্রত্যেকটা আলু এরকম একটু চিড়ে চিড়ে নেব।
আমি বড়িগুলো ভেজে নেব। আর এই বড়ি ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে অল্প একটু হলুদ আর দেবো লবণ। আর এই বড়িগুলো আমার ঘরে বানানো বড়ি, ঘরোয়া বড়ি। এই বড়ি দিয়ে আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। আর খেতেও খুবই ভালো লাগে ঘরে বানানো বড়ি। একটু লাল লাল করে ভেজে নেব বড়িগুলো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু, কুমড়ো দিয়ে দেবো। এটাকে একটু 5 মিনিটের মতো ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর হলুদ। দিয়ে 4 থেকে 5 মিনিট আমি কুমড়ো আর আলুটাকে একটু ভেজে নেব। 4-5 মিনিট আমি ভেজে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। তোমরা কালো বেগুন দিয়েও করতে পারো, বাজারে যে কালো লম্বা লম্বা বেগুন পাওয়া যায় কিংবা গোলও বেগুন পাওয়া যায়, ওই বেগুনগুলো দিয়ে করতে পারো। পুঁই শাকগুলো দিয়ে দেবো। আর পুঁই শাকে একটু ঢাকনা চাপা দিয়ে রাখলে পুঁই শাকটা একটু কমে আসবে। এবার ঢাকনা বন্ধ করে দিয়ে দিচ্ছি। দিলে চিকেন কারির জন্য কয়েকটা গোটা মশলা বেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দারচিনি, জায়ফল, জয়িত্রী, এলাচ, এগুলো আমি বেটে নেব। বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়ে নিয়েছি। দেখো পুঁই শাকটা অনেকটাই কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর দেব 1 চামচ আদা বাটা। দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আরও একটু ঢাকনা বন্ধ করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পানি, অল্পই দিলাম 1 বাটি মতো। দিয়ে এবার একটু ঢাকনা বন্ধ করে ফুটিয়ে নেব। তো পুঁই শাক চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এখানে আলু, শাক, ডাঁটা সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চিকেন কারির জন্য ব্রেস্টটা ভেজে নেব। আর 1 বাটি পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়ে নিয়েছি। ব্রেস্টটা ভেজে নিচ্ছি। ব্রেস্টটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই তেলের মধ্যে চিকেনের আলুগুলো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, দেব একটা টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ আর টমেটোকে একটু কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো কষানো হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলি, যে তোমরা ভাববে যে তেলের মধ্যে কেন এরকম ফেনা হচ্ছে। এখানে আমি আমার ঘরের তিলের তেল দিয়ে আমি রান্না করছি। তোমরা চাইলে এখানে সরিষার তেল বা সাদা তেল দিয়েও রান্না করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার ঢাকনা বন্ধ করে চিকেনটাকে একটু কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে আমি চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে নিয়েছি। এবার একটু নাড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে। দেখো চিকেন থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম পানি। দিয়ে আবার চিকেনটাকে একটু কষিয়ে নেব। চিকেনটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়ে নিয়েছি। দেখো আলুটা কত সুন্দর গলে গেছে, চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা গোটা গরম মশলা। এবারে একটুখানি ফুটিয়ে নেব। chicken curry ready হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ব্রেস্টটা। এবার আমি নামিয়ে নেব। চিকেন কারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এই দুটো রেসিপি গরম ভাতে খেতে খুবই অসাধারণ লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করো। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য RM official 786 চ্যানেলের পাশে থেকো। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।